আপনি কানের মধ্যে থাপা দিতে বললেন কেন? আপনাদের দুঃখ দুর্দশা আমরা তো তুলছি, কেন আপনি এই কথা বললেন?
আরে দুঃখ দুর্দশা তুমি ভালো করতে পারবা না দুঃখ দুর্দশা মারা পারলে ঠেলে দাও একটু এনারে।
আপনি গালাগালি করতেছেন কেন? হ্যাঁ, আপনি বকাবকি করছেন। আপনার তো গাড়ি থেকে নেমে গাড়ি ধাক্কা দেওয়া উচিত ছিল, আপনি নামলেন না কেন ভাই? কেন নামেন নাই?
আমারটা আমি বুঝি, আপনারটা আপনি বোঝেন না ভাই।
তা আমারটা তো আমি বুঝছি বিদায় তো আমি আমার কাজ করতেছি।
এই কাজ আপনার দরকার নাই,
আমি তো ঢাকার হালচাল তুলে ধরছি।
কিচ্ছু তুলে ধরার দরকার নাই।
বলতেছে কানের মধ্যে থাপা দিবে, উনি কেন বলতেছেন? কেন বললেন আপনি?
শখে বলছি যে লোকটা কষ্ট করে টানতেছে, তারে আপনি মুখে ধরে কথা বলতে বলতেছেন, পারলে একটু টাইনা দিয়ে।
রেকর্ড আছে তো আমাদের। তা আপনি নামেন না কেন? আপনি গাড়িতে বসে আছেন কেন?
আমার তো আমার নামার মতো অবস্থা নাই, এই জন্য পারতেছি না। আমার পায়ে কাটা আছে, আমার পায়ে কাটা আছে, এই জন্য।
কেন নামার মতো অবস্থা নাই? কোথায় আপনার পায়ের কাটা আছে? কোথায় আপনার পায়ের কাটা আছে? আপনার নামটা কি ভাই?
এত জানার কি দরকার, চেহারা নিয়ে ভাইরাল করে দিয়েন।
আপনার কষ্ট মানে ওনার কষ্ট আপনার কাছে মনে হচ্ছে না? আপনি আমাকে ঠেলতে বলতেছেন, আপনি ঠেলছেন না কেন?
আপনি এসে বিরক্ত করতেছেন কেন না রে?
আপনি ঠেলতেছেন না কেন?
আপনি এসে বিরক্ত করতেছেন, আপনি এসে বিরক্ত করতেছেন কেন না রে?
আপনি বসে আছেন কেন? নামেন আপনি। আপনি নেমে ঠেলেন, নামেন আপনি।
এটা আমারটা আমি বুঝবো।
কেমন অবস্থা আপনাদের?
দেখতে পাচ্ছেন কি অবস্থা, খুবই খারাপ অবস্থা। সামান্য বৃষ্টি হলে তো হাঁটু বাঁধে ডুবে যায় সারা শহর। দেখতে পাচ্ছেন যে এখন কি অবস্থা, ব্লক হয়ে আছে রীতিমতো। কখন যে বাসায় গিয়ে পৌঁছবো তার কোনো নিশ্চয়তা নেই। হ্যাঁ, অফিস থেকে বাড়া যাচ্ছে, 1 ঘন্টা তো রাস্তায় আটকা পড়ে আছে।
বাবা গাড়ি ঠেলছেন কেন?
মামা পানিতে সব ডুবে গেছে মামা, এই জন্য
পানিতে ডুবে কি আপনার গাড়ি মানে বন্ধ হয়ে গেছে না?
বন্ধ হয়ে গেছে পানি। হ্যাঁ, পেলাকে পানি ঢুকছে, এই জন্য বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, এভাবে আর কতদিন?
রাস্তা যতদিন না উঁচু হবে ততদিন
রাস্তা উঁচু হলে কি এই সমাধান হবে আপনাদের মনে হয়?
হ্যাঁ সমাধান হবে, হ্যাঁ সমাধান হবে।
নাকি যে এবার যে পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে যদি ঠিক হয় তাহলে হবে?
মেন হলের কাজ করা লাগবে প্রথমে, প্রথমে মেন হলের কাজ করা লাগবে, তারপরে জি।
তাই এই সরকারের কাছে আপনাদের দাবি কি?
এই সরকারের কাছে আমাদের দাবি একটাই, এই পানিতে যাতে রাস্তাঘাট না তোলায়, মেন হলের কাজ করবে, তারপরে যে ফুডে যত দোকান আছে এই সমস্ত কিছু উঠে দিবে, তাতে আমরা খুশি।
হ্যাঁ হ্যাঁ, বিগত সরকার তো কাজ করেছে, অনেক কিছু বলেছে, আপনারা কি দৃশ্যমান কোনো কাজ পেয়েছেন?
ওরা তো রাস্তা করে দিয়েছে, ওদের রাস্তা ওদের আমলে শেষ।
হ্যাঁ
এখন তো মনে করেন সব অনেক রাস্তা ঢাকা সিটিতে ভেঙে গেছে। তারপরে এখন বর্তমানে বহুত রাস্তাঘাট কাটতেছে, আগেও কাটছে, এখনও আছে।
হ্যাঁ।
তাই মেন হলের যদি এই কাজটা করে তাহলে মনে করেন আমাদের এটা সমাধান হবে।